প্রবাসে যারা আসতে চাচ্ছেন, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। কথাটা হচ্ছে, কমপক্ষে একটু ইংরেজি ভাষাটা অবশ্যই সবাই শিখে আসবেন যারা আসতেছেন। কারণ ইংরেজি ভাষাটা আপনি সব দেশেই কম বেশ চলে, বাংলা ভাষাটা কিন্তু অন্য দেশে গিয়ে চলে না। তাই আমাদের অবশ্যই যারা নতুন আসতেছেন, তবে সবারই একটু ইংরেজি ভাষাটা অবশ্যই একটু হলেও শিখে আসার চেষ্টা করবেন। আমি আমার ব্যক্তিগত পক্ষে থেকে বলতেছি, কারণ একটা সময় যখন আমি নতুন আসছি, তখন আমি নিজেও এরকম বলছে একটা, দিছে আর একটা, করছে এক, বলছে এইটা আনে দিছে আর একটা। তো তখন অনেক কিছুর সম্মুখীন হতে হয়। যখন আপনি চাকরি করবেন, চাকরি করতে গেলেও তখন দেখা যাবে আপনাকে যদি একটা কিছু বলে আপনার বসে, তখন কিন্তু এটা না পারলে একদিন, দুই দিন, 5 দিন, তবে আস্তে আস্তে কিন্তু তার মনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই না? তখন কিন্তু আপনার স্যালারিটাও খুব কম দিবে, আর কাস্টমারের কাছেও আপনি কিন্তু হয়ে যাবেন যে বুঝে না এই সে এটা সেটা, এরকম কিছু হয়ে যাবে। তো তাই আমি সবাইকে অনুরোধ করব, যেই আসেন প্রবাসে, তবে একটু হলেও ইংরেজি চর্চা করে আসা আমার মনে হয় ভালো। তবে জানি না আর সবার মন্তব্য কি, অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। কারণ আপনি যে কোনো দেশেই যান, আপনার ইংরেজি ভাষাটার অবশ্যই প্রয়োজন প্রবাসে গেলে। এটা কিন্তু বাস্তব, যারা প্রবাসে থাকে তারাই কিন্তু জানে যে আসলে ইংরেজি ভাষাটা কিছুটা পারলে অনেকটুকু সুবিধা হয়ে যায়। তো সবাই একটু বিবেচনা করবেন যারা নতুন বিদেশ আসতে চাচ্ছেন। অনেক মানুষ আছে বলে যে ভাষার দক্ষতার দরকার নেই, এই সে অনেক কথা বলে, কিন্তু এই সমস্ত কথায় আপনি কান দিবেন না। কারণ যার যার তার তার, আপনি খাইলে আপনার পেট ভরবে, আপনি খাইলে অন্য কারোর পেট ভরবে না, এটা বাস্তব। আপনার অভিজ্ঞতা থাকলে অবশ্যই আপনার কাজে লাগবে, এটাই বাস্তব। আপনার প্রমোশনও হবে, আপনার কিন্তু প্রমোশনও হবে, আবার ডিমোশনও হয়। তাই ভাষার দক্ষতা, কাজের দক্ষতা অবশ্যই আপনার থাকতে হবে, এটা সবসময় চেষ্টা করতে হবে। আর কাজ শিখে আসা অত্যন্ত জরুরি দরকার। কাজ না শিখে কেউ যেন কখনো প্রবাসে আসেন না। এটার জন্য কিন্তু আপনার অনেক পছরাতে হবে। কথাটা বাস্তব মিলিয়ে দেখবেন। অনেকেই খারাপ মন্তব্য করতে পারেন, তবে আমার যতটুকু ব্যক্তিগত পক্ষে থেকে আমি ততটুকুই আমি বললাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।